আসসালামু আলাইকুম, welcome back my channel Sisters Diaries. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই অল্প মশলায় কিভাবে মজাদার ইলিশ পোলাও তৈরি করা যায়। চলুন তাহলে শুরু করা যাক। এর জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা হাফ কাপ। এখানে কিন্তু পেঁয়াজের সাথে আমি 2-3 টুকরো রসুনও ব্লেন্ড করে নিয়েছি। আর দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, ধনিয়া গুঁড়ো 1 চা চামচ, জিরা গুঁড়ো 1 চা চামচ, লবণ হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ, টক দই 1/4 কাপ। এবার সবগুলো মশলা ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা মিশানো হয়ে গেছে। এবার মশলার মধ্যে মাছগুলোকে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাছটা মশলার সাথে মাখিয়ে এটাকে 20 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। এবার চুলো একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব। এবার পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে বেরেস্তা করে নিতে হবে। পেঁয়াজটাকে কিন্তু মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে কিন্তু বেরেস্তার কালারটা দুটো সাইডেই সমান থাকবে, না হয় কিন্তু একটা সাইড পুড়ে যাবে আর অন্য সাইডটা কাঁচা থেকে যাবে। বেরেস্তাটা কিন্তু হয়ে গেছে, এবার তুলে নেব। বেরেস্তাটা তুলে নিয়ে ওই তেলের মধ্যে ম্যারিনেট করা মাছটা আমি দিয়ে দেব। মাছটা দিয়ে মিডিয়াম আঁচে মাছটাকে রান্না করে নিতে হবে। মাছটা 10 মিনিটের মতো রান্না করে নেব। ইলিশ মাছ যেহেতু রান্না করতে বেশি সময় লাগে না, এর জন্য 10 মিনিট রান্না করলেই হয়ে যাবে। 5 মিনিট পরে মাছটাকে উল্টে দিতে হবে। খুব সাবধানে উল্টে দিতে হবে, যেহেতু মাছটা ভাজা না, এর জন্য মাছটা কিন্তু অনেক নরম, সাবধানে উল্টে পাল্টে দিতে হবে। মাছটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এবার মশলা থেকে মাছটাকে তুলে নেব।
মাছগুলো তুলে নিয়ে ওই মশলার মধ্যেই দিয়ে দেব কিছু আস্ত গরম মশলা, 2 টুকরো দারচিনি আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। দিচ্ছি এলাচ গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে একটু ভেজে নিব। মশলাটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পোলার চাল। চালটা ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এবার চালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি লবণ, চালের জন্য যতটুকু লবণ লাগে আর কি। এবার খুব ভালো করে ভাজতে হবে। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। এবার দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি 2 কাপ। আমি চাল নিয়েছি 1 কাপ আর ওই কাপেরই সমান 2 কাপ পানি, মানে যতটুকু চাল তার ডাবল পানি দিতে হবে, তাহলেই কিন্তু রাইসটা একদম ঝরঝরা হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো হিটে 5 মিনিট রান্না করব। 5 মিনিট পরে এই যে পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এবার রাইসটাকে একটু নেড়ে চেড়ে দিব। উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এবার ইলিশ মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আবার কিছু বেরেস্তা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও 5 মিনিট একদম লো হিটে রান্না করব। এই যে 5 মিনিট পরে মাছটাকে কিন্তু উল্টে পাল্টে নিতে হবে। খুব সাবধানে এই কাজটা করবেন কিন্তু, নাহলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে আরও 3-4 মিনিট একটু দমে রেখে দেব। এই যে 3-4 মিনিট পরে ইলিশ পোলাওটা কিন্তু হয়ে গেছে। আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে খুব সহজেই তৈরি হয়ে গেল মজাদার স্বাদের ইলিশ পোলাও। হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়েই তৈরি করা যায় এই ইলিশ পোলাওটি। স্বাদের কথা আর কী বলবো, ট্রাই করলেই বুঝতে পারবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।